তাহলে বোঝা গেল এটা কি তাওয়ারুসের সাথে এসেছে। এখানেও আমি ক্ষান্ত করতে চাচ্ছি না, আর একটু কষ্ট দিব। এই তাওয়ারুসটাকে আরো ভালোভাবে বুঝেন আপনি। সেটা হলো, এর ভাই ও কিতাব এনেছো তোমরা? কিতাবুল আলাল আলী ইবনুল মদিনী আনতে বলেছিলাম কাকে? এসেছে কিতাবুল আলাল আলী ইবনুল মদিনী হযরতপুর থেকে আসে না? তাহলে ইয়ে দাও, আল কাউসার দাও। আল কাউসারের মধ্যে আলী ইবনুল মদিনীর কিতাবুল আলাল ইবারত আমরা নকল করেছি। আনসার কই? ওই যে 2007-এর যে ভলিউমটা ওটা লও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শেষ করছি। হ্যাঁ, কোনটা না? ও এখানে, হ্যাঁ ওই যে 2007-এর বন্ধ নাকি? আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবেন নিচের থেকে ইনশাআল্লাহ। কথা আগাইতে থাকি। আলী ইবনুল মদিনী রহমতুল্লাহ আলাইহিকে আপনারা চিনেন কিনা? তালেব ইলম যখন সবাই চিনবে, কিন্তু সব মজলিসের সব শ্রোতা তো আর চিনবে না। আলী ইবনুল মদিনী রহমতুল্লাহ আলাইহি, ওনার আব্বা নাম হলো আব্দুল্লাহ, আলী ইবনু আব্দুল্লাহ আল মদিনী। রিজালের কিতাবে তালাশ করতে হলে আলী ইবনুল মদিনী তরতিবে তালাশ করলে হবে না, আলী এরপরে ইবনুল পরে মিম, এভাবে তালাশ করলে পাওয়া যাবে না। একদিন দেখেছি মৌলানা আমিন সফদর রহমতুল্লাহ কাছে এক হুজুর এসেছেন, आपने बताया था कि मीज़ान में अली इब्न मदीनी का तर्जुमा है और उसमें ये ये बातें हैं, तो मुझे तो तर्जुमा मिला नहीं। হ্যাঁ, আমি তো খুঁজে পেলাম না আলী ইবনুল মদিনীর তর্জমা মিজানুল ইতিদালে। তো আমিন সফদর সাহেব, আমরা বসা ছিলাম ওনার মজলিসে, উনি বের করে দিলেন। বলে আলী ইবনে আব্দুল্লাহ, ওনার আব্বার নাম কি? আলী ইবনুল আব্দুল্লাহ, আবুল হাসান কুনিয়ত, আবুল হাসান আলী ইবনে আব্দুল্লাহ আল মদিনী। ওই আলী ইবনে আব্দুল্লাহ তালাশ করে নাই, আলীর পরে আইনে যেতে হবে। উনি গেছেন আলীর পরে কোথায়? এটা তো হরফ হিজার তরতিবে, তো লোগাতের কিতাব যেভাবে ওইভাবে তরতিবে হয়। তো আলী ইবনে আব্দুল্লাহ আল মদিনী রহমতুল্লাহ আলাইহি 200 কত হিজরি ইন্তেকাল? 234 হিজরিতে আলী ইবনে মদিনীর ইন্তেকাল। ইমাম বুখারীর খাসুল খাস ওস্তাদ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মাস্তাসগারতু নাফসি ইনদা আহাদিন কামাস্তাসগারতু ইনদা আলী ইবনে মদিনী। তারিখে বাগদাদে দেখেন, তাহদিবুত তাহদিব, তাহদিবুল কামাল, সিয়ার আলামিন নুবালা, যে কোনো কিতাবে খোলেন ওনার তরজমা এটা পাবেন। মাস্তাসগারতু নাফসি ইনদা আহাদিন কামাস্তাসগারতু ইনদা আলী ইবনুল মদিনী।
লা ইলাহা ইল্লাল্লাহ। মাস্তাসগারতু নাফসি ইনদা আহাদিন কামাস্তাসগারতু ইনদা আলী ইবনে মাদিনী। আমি আমাকে, আমার কাছে আমাকে এত ছোট মনে হয়নি কোনো মজলিসে, কারো মজলিসে, কারো কাছে, যত ছোট আমাকে আমার কাছে যত ছোট মনে হয়েছে কার মজলিসে? আলী ইবনে মদিনীর মজলিসে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইমামুল আইম্মা, হাফিজ হুফাজিল উম্মাহ, এলালুল হাদীস, জারহ তাদিল, আসমায়ে রিজাল, হিফজে হাদীস, এই সব কিছুর মধ্যে ওনার মাকাম কত উঁচা সেটা জানা কথা এবং স্বীকৃত কথা। ওনার ওস্তাদ অনেক আছেন এবং ওস্তাদের দোয়া, ওস্তাদের সোহবত সবার বরকত, ওটা তো আর অস্বীকার করা যাবে না। কিন্তু সে কারণেই সে ওস্তাদরা তো দোয়া করেন কিভাবে ছাত্রদের জন্য, আল্লাহ আমার থেকেও কি বানিয়ে দেখ, বড় বানিয়ে দেখ, আমাদের থেকেও আল্লাহ বড় বানিয়ে দেখ। তো কত শাগরিদ আছে ওস্তাদ থেকে উপরে চলে যায়, আগে চলে যায়, কি সেজন্য কি শাগরিদ এরকম মনে করে? আর আগে গেলেও আসলে কি ওস্তাদ থেকে বেনায়াজ হয়ে গেল? আগে তো গেছে কার দোয়ার বরকতে? ওস্তাদের দোয়ার বরকতে, ওস্তাদের সোহবতের বরকতে। তো সেজন্য সব মজলিসে গেলে নিজেকে ছোট তো আর মনে হবে না, যেহেতু ওস্তাদ জি কোত্থেকে বলছেন, হ্যাঁ এটা ওস্তাদ জি ওই দলিলের ভিত্তিতে বলছেন, অমুক জায়গা থেকে বলছেন, এই হাদীস বলতেছেন, হ্যাঁ এটা তো অমুক অমুক সনদ আছে, সব আল্লাহ রহমতে কি বলে নখ দর্পে নাকি নখ দর্পে, হ্যাঁ নখ দর্পণে একবারে চোখের সামনে সব আয়নার মতো। তাই ওয়াজে সেজন্য একবারে নিজেকে তুচ্ছ মনে হওয়া এই পরিস্থিতির সম্মুখীন হতে হয় না। ওস্তাদরা কেন, নিজের ইয়ারা মুআসির ইমাম যারা ছিলেন ওনার জমানায় হাদিসের পণ্ডিত সুবহানাল্লাহ কত বিশাল বিশাল ব্যক্তি, আবু হাতিম রাজি, আবু জুরআ রাজি, মুহাম্মদ ইবনে ইয়াহিয়া আয-যুহলি, কত বড় বড় ইমাম, তাজকিরাতুল হুফাজ জাহাবির মধ্যে খুলে দেখেন, এই যে ছয় ইমাম সলে একটা মুখস্থ করেছে। ছয় ইমামের জমানায় আরো কত ইমাম ছিলেন বড় বড় হাদিসের, এরকম এই যে মাযাহেবের ক্ষেত্রে চার ইমাম ছাড়া আরো ফকিহ ছিলেন, ছিলেন না অনেক ফকিহ। চার মানে গিয়ে চারের মধ্যে সীমাবদ্ধ নাকি? না, আরো ফকিহ ছিলেন। বাকি এখন পর্যন্ত যাদের মাসলাক মাযহাব সংকলিত রূপে আসে এবং যেসব মাযহাবের মুফতি পাওয়া যায়, আলেম এবং ফকিহ পাওয়া যায়, মাসালা জানতে চাইলে কেউ জানতে পারে, এই সুযোগ সুবিধায় চার মাযহাবের ক্ষেত্রে আল্লাহ তাআলা কিসমতে রেখেছেন। কিন্তু ফকিহ এবং ইমামে মুজতাহিদ তো আরো অনেক ছিলেন এবং সংকলিত মাযহাব ফিকহ এই চারটার মধ্যে সীমাবদ্ধ না, আরো সংকলিত আরো ছিল যেগুলো এখন পর্যন্ত ওটার সংকলন বিস্তারিত কি জানা পাওয়া যায় না। এটা হলো কথা।
তো এই ইমাম বুখারী বলেন যে আমি কারো মজলিসে আমার নিজেকে এত তুচ্ছ মনে হয় নাই, ছোট মনে হয় নাই, যেরকম কার মজলিসে ওখানে এরকম ঘটতো যে একটা হাদিসের ইল্লত কোন রাবি নিয়ে এমন বিশাল আলোচনা আসতো যে আমি তো অবাক, কি রে এটা বুঝতে পারছি না কিছু। আর আলী ইবনে মদিনী রহমতুল্লাহ ওটা কি করে দিতেন, হল করে দিতেন। এসব কথা হ্যাঁ এটা আমি জানলাম না, এটা আমি পারি না, নিজেকে নিজের কাছে কি মনে হতো, ছোট মনে হতো। ওস্তাদও ছিলেন কদরদান, ওস্তাদও ছিলেন কদরদান। মানুষ গিয়ে আলী ইবনে মদিনী রহমতুল্লাহের কাছে ইমাম বুখারীর এই কথা বলেছেন যে উনি তো এরকম বলেছে আপনার ব্যাপারে। আলী ইবনে মদিনী বলেছেন দাও কওলা, আর ওর কথা বাদ দাও, ওর কথা বাদ দাও, কি বলছে না বলছে ওর কথা বাদ দাও, মারা মিসলাহু, সে তার মতো লোক কি করে নেই দেখেন। এটাই তো মানে তরিকা, ওস্তাদ ছাত্রের এভাবে মূল্যায়ন করবেন এবং ছাত্র ওস্তাদের এভাবে কি করবেন, মূল্যায়ন করবেন। তো আলী ইবনুল মদিনী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ, ইয়াহিয়া ইবনে মাইন, ওনারা কিন্তু ওনার মুআসির, এরা ইমাম বুখারীর ওস্তাদ তিনজনেই। এই বড় বড় দুই ইমাম ইয়াহিয়া ইবনে মাইন, আলী ইবনুল মদিনী, আরে ইয়াহিয়া ইবনে মাইন এবং আহমদ ইবনে হাম্বল, ইনারাও আবুল হাসান আলী ইবনে আব্দুল্লাহ আল মদিনী, আলী ইবনুল মদিনীর মুআসির হওয়া সত্ত্বেও ওনাকে ওস্তাদের মতো মানতেন ওই আলী ইবনুল মদিনী। হাফেজ ইবনে হাজার ফাতুল বারির মধ্যে বলেছেন, মুকদ্দমা ফাতুল বারিতে বলেছেন যে এলাল, যেটা উলুমুল হাদিসের, হাদিস শাস্ত্রের সবচেয়ে কঠিন এবং সূক্ষ্ম বিষয় যেটা এলালুল হাদিস, এই এলালুল হাদিসের ফন আত্মস্থ করেছেন ইমাম বুখারী, হাসিল করেছেন বিশেষভাবে কার কাছ থেকে? আলী ইবনে মদিনীর থেকে, এবং সাথে মুহাম্মদ ইবনে ইয়াহিয়া যুলির কথা বলেছেন, এই ওনাদের থেকে হাসিল করেছেন। সেই আলী ইবনে মদিনী, ওনার কিতাবুল এলাল তো বিশাল কিতাব ছিল, কিন্তু ওনার জীবদ্দশায় ওই আলমারিতে ওই পোকা ধরে, না কি পোকা বলে ওগুলো ধরে ওটা ওই নষ্ট করে ফেলেছে। পরে আর ওনার হিম্মত হয় না যে এত বড় কিতাব আবার নতুন করে সংকলন করবেন। সেজন্য যেগুলো চলে গেছে গেছে, কিছু অংশ ওনার কিছু কিছু সাগরেদ ওটা কপি করে নিয়েছিলেন, ওটার এখনো আমাদের যুগ পর্যন্ত বাকি আছে পাণ্ডুলিপি হিসাবে, এবং ওটা ছেপে গেছে, একাধিক বার ছেপেছে কিতাবুল এলাল আলী ইবনুল মদিনী। এই কিতাবের মধ্যে ইমাম আলী ইবনুল মদিনী রহমতুল্লাহ আলাইহি ফিকহ, আল ফিকহুল ইসলামী, আল ফিকহুল ইসলামী, ইলমুল ফিকহ, ফিকহ ফতুয়ার এবং ফিকহি মাযহাব, ফিকহি মাযহাবের ইতিহাস কি করেছেন, বয়ান করেছেন, যেটা খুব গুরুত্বের সাথে পড়া দরকার, বোঝা দরকার, আলোচনা করা দরকার। একজন মুহাদ্দিস মানুষ, ইমাম বুখারীর ওস্তাদ, উনি ফিকহের ইতিহাস, মাযহাবের ইতিহাস, ফিকহি মাযহাবের ইতিহাস কি করছেন, বয়ান করছেন। যে ইতিহাস জানা না থাকার কারণে, যে ইতিহাস আলোচনা না হওয়ার কারণে এখন বলা হচ্ছে যে চার মাযহাব হলো নব আবিষ্কৃত এবং বেদাত, নাউজুবিল্লাহ।
এবং তাকলিদ সাহাবী জামানা, তাবি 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 জামানা ছিল না, আরো কত কথা বলা হয় এই ইতিহাস না জানা থাকার কারণে। এই ইতিহাস যদি পরবর্তীতে কেউ লিখতো তাহলে আপনি কত কথা বলতেন। এই ইতিহাস ইমাম বুখারীর ওস্তাদ, খাস খাস ওস্তাদ আলী ইবনুল মদিনীর ভাষায় আপনি পড়েন। লম্বা আলোচনা, ওখানের কিছু অংশ এখানে আমরা পড়ছি। আলী ইবনুল মদিনী রহমতুল্লাহ বলেছেন, ওয়ালাম ইয়াকুন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদুন লাহু আসহাবুন ইয়াকুমুনা বিকাউলিহি ফিল ফিকহি ইল্লা সালাসাতুন আব্দুল্লাহ ইবনে মাসউদ ওয়া যায়েদ ইবনে সাবিত ওয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুম ফাইন্না লিকুল্লিন মিনহুম আসহাবান ইয়াকুমুনা বিকাউলিহি ওয়া ইউফতুনা আন-নাস। ফকিহ এবং মুফতি সাহাবী তো ছিলেন 30-এর মতো, কিন্তু ওনাদের মধ্যে সবাই এই হালাতে এই পর্যায়ে ছিলেন না যে ওনাদের কাছে অনেক শাগরিদ জমা হয়েছে, তারা ওনাদের সব ফতুয়া এবং কৌল সংকলন করেছে, লিখে রেখেছে, ইয়াদ করেছে, পরবর্তী লোকদের মাথাটা জিজ্ঞেস করলো ওই মোতাবেক ফতুয়া দিয়েছে। এই এহতেমাম, এই যত্ন সবার ব্যাপারে হয় নাই। এই এহতেমামটা হয়েছে কজনের ব্যাপারে? তিনজনের ব্যাপারে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনাদের প্রত্যেকেরই অনেক শাগরিদ ছিল যারা তাদের কৌল অনুসারে ইয়াকুমুনা বিকৌলি, যারা তাদের কৌলগুলো হেফাজত করতেন, রেওয়ায়াত করতেন, এই মোতাবেক ফতুয়া দিতেন, সামনে আরো তাফসীর করে দিতেন, ওই ইফতুনান নাস, মানুষকে ফতুয়া দিতেন ওই কৌল মোতাবেক। এখন এই তিনজনের প্রত্যেকের আবার যে আসহাব আছে না, ওই আসহাবের উনি কি করেছেন, এই বিবরণ পেশ করেছেন। আলী ইবনে মদিনী রহমতুল্লাহ তাদের প্রত্যেকের মাযহাবের অনুসারী ও তাদের মাযহাব মোতাবেক ফতুয়া প্রদানকারী ফকিহ তাবিগণের নাম উল্লেখ করেছেন। বেশ কয়েকজনের নাম উল্লেখ করে উনি এখানে আপনার এই আরবি, সব জায়গায় আরবিটা এখানে নকল উদ্ধৃত করা হয় না, আরবিটা দরকার ছিল। তো এখানে উনি আপনার মাযহাব শব্দ ব্যবহার করেছেন। কি শব্দ? মাযহাব শব্দ। আবার ওদের শাগরিদদের ব্যাপারে ইবনুল মাদিনী রহমতুল্লাহ বলেছেন, ইব্রাহিমে নাখাই এর 6 জনের, মানে ইব্রাহিম নাখাইদের শাগরিদগণ, ওনাদের নাম উল্লেখ করতে গিয়ে উনি এখানে শব্দ ব্যবহার করেছেন। আরবি বাক্যটা হলো এমন, আল্লাযীনা ইউকরিউনা আন-নাসা বিকিরাআতিহি ওয়া ইয়াকুলুনা ওয়া ইউফতুনাহুম বিকাউলিহি ওয়া ইয়াযহাবুনা মাযহাবাহু। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদের আসহাবরা বেলায় যে আব্দুল্লাহ ইবনে মাসউদের মাযহাব মোতাবেক ওই তাবিরা ফতোয়া দিতেন, আমল করতেন, এরকম ভাবে তাবিদের শাগরিদদের মধ্যে ওই তাবিদ মানে আসওয়াদ, আলকামা, ওনাদের শাগরিদদের মধ্যে আছেন ইব্রাহিমে নাখাই। ইব্রাহিম নাখির এরকম অনেক শাগরিদ ছিল, তারা কি করতো, ইব্রাহিম নাখির থেকে যেভাবে কেরাত শিখেছে, তেলাওয়াত শিখেছে কোরআনের, ওইভাবে মানুষকে কোরআনের তেলাওয়াত শিখাতো এবং তার কৌল অনুসারে ফতোয়া দিত, ওয়ায়াযহাবুনা মাযহাবাহু, এবং তার মাযহাবের অনুসরণ করত।
তাহলে সাহাবায়ে কেরামের জামানায় মাযহাবওয়ালা সাহাবী তিনজন ফকিহ মুজতাহিদ ছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, যায়েদ ইবনে সাবিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস। ইনাদের মধ্যে আবার তাবিদের মধ্যে, তাবি শাগরিদদের মধ্যে এক এক এলাকায় এক একজন ইমাম হয়েছেন। হ্যাঁ, ওদের নাম আছে মারিফাত উলুমুল হাদীস হাকিম নিশাপুরের মারিফাত উলুমুল হাদীসের মধ্যে ওনাদের নাম আছে এবং অন্যান্য কিতাবেও নাম এসেছে। শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ একদুল জিদের মধ্যে বলেছেন এক একজন তাবি ইমাম এক এক এলাকার, এক একজন তাবি ফকিহ এক এক এলাকার ইমাম। শামের মধ্যে একজন, কুফার মধ্যে আরেকজন, বসরার মধ্যে আরেকজন। তো আলী ইবনে মদিনী ওই ইতিহাস বয়ান করতে গিয়ে ইব্রাহিম নাখি পর্যন্ত এসে বলেছেন ইব্রাহিম নবীর এরকম অনেক শাগরিদ ছিল যারা আল্লাযিনা ইউকরিউনা আন-নাসা বিকিরাতিহি ওয়া ইফতুনা বিকাউলি ওয়া ইয়াযহাবুনা মাযহাবাহু। তারপরে আরেক পর্যায়ে গিয়ে উনি বলেন ওয়াকানা আলামু আহলিল কুফা বিআসহাবি আব্দুল্লাহ ওয়া মাযহাবিহিম ইব্রাহিম ওয়া শাবি ইল্লা আন্না শাবি কানা ইয়াযহাবু মাযহাবা মাসরুক। আহলুল কুফার মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরিদগণ এবং আব্দুল্লাহ ইবনে মাসউদের মাযহাব সম্পর্কে বড় আলেম ছিলেন ইব্রাহিম নাখাই এবং আমর ইবনে শারাইল আশ-শাবি। তবে শাবি মাসরুকের মাযহাব অবলম্বন করতো, মানে আব্দুল্লাহ ইবনে মাসউদের শাগরিদদের মধ্যে একজন আছেন মাসরুক, ওদিকে আছে আসওয়াদ এবং আলকামা। তো ইব্রাহিম নাখাই আসওয়াদ আর আলকামা রাস্তা মাযহাব অবলম্বন করতেন, আর শাবি মাসরুকের মাযহাব কি করতেন, অবলম্বন করতেন। আরো বলেছেন ওয়াকানা আসহাবু যায়েদ ইবনে সাবিত আল্লাযিনা ইয়াযহাবুনা মাযহাবাহু ফিল ফিকহি ওয়া ইয়াকুমুনা বিকাউলি হাউলাই 12। যায়েদ ইবনে সাবিতেরও মাযহাব ছিল, তো ওনার যে শাগরিদগণ যায়েদ ইবনে সাবিতের মাযহাব অনুসরণ করতেন ফিকহের ক্ষেত্রে এবং তার কৌলের সংরক্ষণ করা, রেওয়ায়াত করা, বর্ণনা করা করতেন, ইনার হলেন এই 12 জন, 12 জনের নাম এসেছে। কামান্না ওয়া কামান্না আসহাব ইবনে আব্বাস সিত্তাতুন আল্লাযীনা ইয়াকুমুনা বিকাউলিহি ওয়া ইউফতুনা বিহি ওয়া ইয়াযহাবুনা মাযহাবাহু। এরকম ভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরিদ ছিলেন যারা তার কৌলের সংরক্ষণ করতেন, রেওয়ায়াত করতেন এবং ওই মোতাবেক ফতোয়া দিতেন, ওয়া ইয়াযহাবুনা মাযহাবাহু, এবং তার মাযহাব যেদিকে ওদিকে যেতেন, বাংলা তরজমা হবে মাযহাব অনুসরণ করতেন। তাহলে এখানে আলী ইবনে মদিনী রহমতুল্লাহ ইতিহাসটা দেখালেন। এই সাহাবা কেরামের জমানা থেকে ফিকহের এই মাযহাবগুলো আইম্মা আরবার কাছে পৌঁছেছে। কার কাছে? আইম্মা আরবার কাছে।
ওখানে হলো ওটার গোড়া, আর এটার বিস্তারিত সংকলন হলো এই চার ইমামের জামানা, এই জন্য এটাকে ইনাদের দিকে নিসবত করা হবে। তাহলে বোঝা গেল এখন আপনার কি খেয়াল, এই যে সাহাবায়ে কেরাম যে এই যে বড় বড় তাবি ইমাম, কেউ আব্দুল্লাহ ইবনে মাসউদের মাযহাবের উপর আমল করতেন, কেউ যায়েদ ইবনে সাবিতের মাযহাবের উপর আমল করতেন, কেউ আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাযহাবের উপর আমল করতেন, ওনারা হাদীস বাদ দিয়ে মাযহাব মানতেন? হাদীস বাদ দিয়ে মাযহাব না হাদীসের উপর আমলের পদ্ধতি? এটা আমি এক কথায় এটা বলেছি, হাদীসের উপর আমল করার স্বীকৃত পদ্ধতি যেটা সুন্নাহ দ্বারা প্রমাণিত, সাহাবায়ে কেরামের ইজমা দ্বারা প্রমাণিত, সেটা হলো এটাই যে কোরআন সুন্নাহর বিধানগুলো আপনার এসেছে কোথায়? মাযহাবের মধ্যে। ওই মাযহাব মোতাবেক তুমি আমল করো, মাযহাব মোতাবেক আমল করো মানে কোরআন সুন্নাহর বিধানের উপর আমল করো, হাদীসের উপর কি করা? কারণ এই মাযহাব হাদীসের বাইরে কোনো কিছু না, হাদীসের বিধানগুলোর একটা আপনার আমলের রূপরেখা এখানে পেশ করা হয়েছে, যেটা চূড়ান্ত সংকলিত হয়ে গেছে কোথায়, কোন জামানায় এসে? হ্যাঁ, আইম্মা আরবার জামানায় এসে। তাহলে আমল বিল হাদিসের যে পদ্ধতি মাযহাব অনুসরণের নামে চলছে, হ্যাঁ, এটা নব আবিষ্কৃত না। এক। দুই নম্বর কথা, এটাই হলো সাহাবায়ে কেরামের জমানা থেকে চলে আসা পদ্ধতি, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং এই খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ দ্বারা কি প্রমাণিত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা কে পাঠিয়েছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা। কি জন্য বলেছেন? আমি ইসার করছি, আমার প্রয়োজন আছে আব্দুল্লাহ ইবনে মাসউদকে রাখার আমার কাছে, কিন্তু আমি তোমাদেরকে এই প্রাধান্য দিয়ে তাকে তোমাদের জন্য পাঠিয়ে দিলাম, আম্মারকে পাঠালাম, তোমরা তাদের তরিকা অবলম্বন করো, যে হাদিয়ে আম্মার তামাসসাকু মিনহুম, তাদের থেকে দিন শিখো, ঈমান শিখো। লম্বা কথা, বিভিন্ন আলফাজ এসেছে বিভিন্ন রওয়ায়াতে। তাহলে মাযহাবে ইবনে মাসউদ এশাআত করার জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদকে কে পাঠিয়েছেন? এখন যারা মাযহাবকে কোরআন হাদিসের বিরুদ্ধে বিপরীত বিষয় মনে করে, ওরা তো আমার কথার উপর একবারই খুব নারাজ হবে, যে কি বললো, তারিফ করে দিল না। ওই যে ওটা বললাম, দিন ইমান শিখাবার জন্য এবং আদাব শিখাবার জন্য, হাদিউর রসুল শিখাবার জন্য, সুন্নাহ শিখাবার জন্য পাঠিয়েছেন আব্দুল্লাহ ইবনে মাসউদকে। ওগুলোর মজমুয়ার নামে হলো মাযহাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ, যেটাকে আলী ইবনে মদিনী মাযহাব আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছে। তুমি কেন হাদিসকে মাযহাবের বিরুদ্ধে দাঁড় করাও, মাযহাবকে হাদিসের বিরুদ্ধে দাঁড় করাও?
এটা কি আহলুল বেদাতি ওয়াল ফুরকার মাযহাব মনে করেছ? আহলুল বেদাতি ওয়াল ফুরকার মাযহাব না বিচ্ছিন্ন কোরআন সুন্নাহ থেকে, দালাইল থেকে, সিরাতে মুস্তাকিম থেকে। আহলুস সুন্নাহ ওয়াল জামাআর ইমামগণের সংকলিত ফিকহ এবং সাহাবায়ে কেরামের থেকে চলে আসা ফিকহি মাসলাক, ফিকহি মাযহাব, এটা তো কোরআন সুন্নাহ থেকে বিচ্ছিন্ন না। কোরআন সুন্নাহর উপর সহজ পদ্ধতিতে যেন সহজে আমল করা যায়, কোরআন সুন্নাহর বিধান সহজে অনুধাবন করা যায়, সহজে জানা যায়, সেটার জন্য একটি তারতিব, একটি শরহ, একটি কি শরহুন, আল ফিকহুল ইসলামী শরহুন লিশরিয়া, শরহুন শরিয়া, বায়ানুল লিশরিয়া। তো এটাকে যে বিচ্ছিন্ন মনে করে কোরআন সুন্নাহ থেকে, এটাকে যে বেদাত মনে করে, এবং এই পদ্ধতিতে এই তরিকায় হাদিসের উপর আমল করাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর আমল করার উপরে যে নাকির করবে, বলবে যে এরা গুমরা হয়ে গেছে, এরা হাদিস মানে না, সুন্নাহ মানে না, ইমাম লয়ে থাকে, মাযহাব লয়ে থাকে, হ্যাঁ, এরা কি আসলে আমল বিল হাদিসের সুন্নত পদ্ধতি যেটা, সাহাবায়ে কেরাম থেকে চলে আসা পদ্ধতি যেটা, ইজমাই পদ্ধতি যেটা, এটার উপর আছে? এরকম ভাবে ওই যে গায়রে মুফতাবি কোল আছে, মানে দলিলের দিক থেকে গায়রে মুফতাবির বিভিন্ন প্রকার আছে, যে প্রকারটা দলিলের দিক থেকে মারদুদ, দলিলের দিক থেকে কি মারদুদ, যেগুলোর নাম হলো জাল্লাত। কি জাল্লাত? পদস্খলন। মাসুম তো না, মুজতাহিদ ইমাম উনি মাসুম তো, ওনার ভুল হতে পারে, যেখানে ভুল হয়েছে প্রমাণিত হলো দলিলের আলোকে যেটা ভুল, পদস্খলন, এটার নামে হলো জাল্লাত, জাল্লাতুল ওলামা। এই জাল্লাতের মোতাবেক ফতোয়া দেওয়া, এটার আমল করা কি নেই, জায়েজ নেই। সব মাযহাবে এই মাসালা কি আছে স্বীকৃত, এই জন্য প্রত্যেক মাযহাবে উসুল ইফতা আছে। ওই উসুল ইফতার সব মাযহাবে স্বীকৃত উসুল কায়দা উসুল ইফতার, যে জাল্লাত মোতাবেক কি দেওয়া যায় না, ফতোয়া দেওয়া যায় না, ওটার আমল করা যায় না, জাল্লাত মুস্তাসনা, ওটা চলবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি দাঁড়িয়ে আপনার যেটা জাল্লাত হওয়া প্রমাণিত স্বীকৃত, হ্যাঁ কখনো দুই ফকির মাঝে ইখতিলাফ হতে পারে যেটা জাল্লাতের কবিলের থেকে কিনা, জাল্লাতের আওতায় এটা আসে কিনা এ নিয়ে ইখতিলাফ হতে পারে, হলে সেটা আবার দলিলের আলোকে বিশ্লেষণ হবে, দেখা যাবে সেই ইখতিলাফের কোন পজিশন। কিন্তু যদি স্বীকৃত হয় জাল্লাতের আওতায় আসার ব্যাপারে তারাদ্দুদ না থাকে, দলিল দ্বারা প্রমাণিত হলে জাল্লাতের আওতায় আসে, এরপরও যদি কেউ এটাকে ফিকহের অনুসরণের নাম দিয়ে, ফিকহি মাযহাবের অনুসরণের নাম দিয়ে আমল করে, তো সেও আমল বিল হাদিসের এবং আমল বিল ফিকহের আপনার মসনুন পদ্ধতি এবং স্বীকৃত পদ্ধতি থেকে কি গেল, দূরে সরে গেল। দোনো দিক, আমি কথা দোনো দিকের বলছি, দোনোটা।
বাস, আজকে এই আলোচনা এখনো পুরো হয়নি, অসম্পূর্ণ অবস্থায় আলোচনা রাখা হলো। বাকি অসম্পূর্ণ অর্থই না যে যা আলোচনা হয়েছে ওটা থেকে ইস্তেফাদা করা সম্ভব হবে না, তা না, বরং আপনার যেটুকু আলোচনা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এবং আশা করি এ থেকে ইস্তেফাদা করা যাবে ইনশাআল্লাহ। আমার উপস্থাপনার মধ্যে ভুল হতে পারে, আমি নীতি যা পেশ করেছি, উসুল যা পেশ করেছি সব সুন্নাহ নির্ভর এবং ইজমা নির্ভর। আজকে কোনো ইখতিলাফি মাসালার নিয়ে আলোচনা হয়নি, মানে ইখতিলাফি মাসালার ইখতিলাফের দিক যেটা সেটা নিয়ে আজকে আলোচনা হয়নি। বাকি আমার উপস্থাপনে কোনো ভুল হতে পারে, সেই ভুল আমার কাছে ধরা পড়লে বা কেউ ধরিয়ে দিলে ওই ভুলের থেকে রুজু করতে এবং ভুলকে ভুল হিসেবে ঘোষণা দিতে ইনশাআল্লাহ কোনো বিলম্ব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্ববিষয় এই যে ভুল ধরিয়ে দেওয়া, ভুল ধরিয়ে দিলে, যে ভুল ধরিয়ে দিলে তার সাথে কি আচরণ হবে এটা একটা বিষয়, এলেম এবং তাহকিকের ময়দানে নামলে এটা একটা বিষয় না, এই বিষয়েরও সুন্নত পদ্ধতি আছে, এই বিষয়ে সুন্নত পদ্ধতি আছে। সেই সুন্নাহ পদ্ধতি আপনি ভুল ধরিয়ে দেওয়ার ক্ষেত্রেও আপনার ওই সুন্নাহ পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন আমি আজকে যে বললাম যে উমরলিসের মধ্যে এক ভাই ইবনে হাজম জাহিরি রহমতুল্লাহ আলাইহির এবারতকে শাহ ওলিউল্লাহ বলেছেন, শাহ ওলিউল্লাহ হুজ্জাতুল্লাহ বালেগাতে আছে। এখানে ওনার এই গলতফহমি হতে পারে, শাহ ওলিউল্লাহ যখন এনেছেন তাহলে ওনার নামে আমি এটা বলতে সমস্যা নাই, কিন্তু উনি হয়তো গভীরভাবে দেখেন না যে সামনে ওটার উপর ওটার কি ব্যাখ্যা দিয়েছেন শাহ ওলিউল্লাহ, ওটা দেখা দরকার ছিল, হয়তো ওটা দেখেন নাই, সেজন্য এটাকে এইভাবে পেশ করেছেন বা আমাদেরকে পরীক্ষা করেছেন খোঁজখবর আছে কিনা, হতে পারে ব্যাখ্যার অবকাশ থাকে। কাজেই আমি এই ঘটনা এখানে শোনার পর মতলব এই না যে আমি ওনার উপরে এই কথা বলতে চাচ্ছি ওনার নামে যে উনি ইচ্ছা করে এরকম আপনার ধোকা দিয়েছেন, না, ইচ্ছা করে ধোকা দিয়েছেন এটার কোনো মানে ইয়া নাই, মানে স্পষ্ট কোনো দলিল আমার কাছে নাই। হতে পারে এই ধরনের কোনো ব্যাখ্যা আছে ওনার এটার মধ্যে, হতে পারে। তাহলে মকসদ হলো আপনার ভুল ধরিয়ে দেওয়ার ক্ষেত্রেও আমরা সুন্নাহর উপর আমল করবো, আর ভুল ধরিয়ে দেওয়ার যে দিল তার সাথে আচরণের ক্ষেত্রেও সুন্নাহর উপরে চলবো, আর ভুল সামনে আসলে কি করতে হবে সেই ব্যাপারেও সুন্নাহর উপরে চলবো। আর রুজুউ ইলাল হাক্কি খায়রুম মিনাত তামাদি ফিল বাতিল, কিন্তু বাতিল হতে হবে। মরজু কলকে কি বলে না, বাতিল বলে না। সহি ইজতিহাদ বা তাওয়িলের অবকাশ যেখানে আছে ওটাকে কি বলে না, বাতিল বলে না। আর রুজুউ ইলাল হাক্কি খায়রুম মিনাত তামাদি ফিল বাতিল। তো আজকে এখানেই শেষ করা হলো।
এই বিষয়ের আর যে দিকগুলো থেকে গেল, বিশেষ করে শেষ আলোচনা যেটা বললাম যে আমল বিল হাদীস এবং আল ফিকহ আল ফুকাহা, আল ফিকহ আল ফুকাহার আলোচনা জিমনান তো এসেছে, মানে প্রাসঙ্গিক কথা এসেছে, কিন্তু ওটা ভিন্ন শিরোনাম, ওটার উপরে বিস্তারিত আলোচনা করতে হবে ইনশাআল্লাহ। সেই বিষয়ে আলোচনা হয়নি, আমল বিল হাদীসের বিষয়টা এখনো শেষ হয়নি, ওগুলো অন্য কোনো মজলিসে আল্লাহ যদি তৌফিক দেন আলোচনা হবে। এবং ওই দিন গত শনিবারের মজলিসে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে জিনার দিকে আল ফিকহুল হানাফি মনসুব বা আল ফিকহুল হানাফির সংকলনের ক্ষেত্রে যিনি আমির ছিলেন উনি তো ইমাম আবু হানিফা, সে আমিরের নামে আল ফিকহুল হানাফি হয়েছে, তো তার সম্পর্ক কিছু আলোচনা এসেছিল, ওগুলো ইনশাল্লাহ আবার তাফসিলের সাথে দালাল এবং হাওয়ালা সহ অন্য মজলিস ইনশাল্লাহ আলোচনা হবে। ওই দিনের মজলিসের কোনো কথা যদি আমার আজকের মজলিসের মানে পরিপন্থী হয়ে থাকে তো আগের কথা গ্রহণযোগ্য হবে না, মানে ওটার উপর আমার এতেমাদ নাই। আজকে যেটা আমার সামনে কিতাবপত্র আছে মোরাজাত করে যেটা বলা হলো এটার উপরে এতেমাদ হবে। যেমন একটা কথা বললাম ওই দিন আমার জেহেনে ছিল ওই হাদিসটা আছে সহিহানে আছে, আজকে বললাম যে এটা সুনানের হাদিস, এটা ধরে নিতে হবে। এরকম ভাবে অন্য কোনো কথার ব্যাপারেও এটা প্রযোজ্য হতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বলার, সহি বুঝার এবং সহি মোতাবেক আমল করার, সহির দিকে সহিভাবে সহি পদ্ধতিতে দাওয়াত দেওয়ার তৌফিক নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
तमन्ना मुद्दतों से है जमाले मुस्तफ़ा देखो।